ঘটনা এক। একদিন রাতে আম্মু ঘুমিয়ে আছে। আম্মুর মনে হলো কেউ তার আঙ্গুল ধরে টানছে। আম্মু উঠে বসলেন, দেখলেন কেউ নেই। আম্মু ভাবলেন হয়তো পোকা টোকা হবে। পরদিন আম্মু জানালা দরজা সবকিছু বন্ধ করে দিলেন। এরপর ঘুমিয়েছিলেন। ঠিক আগের দিনের মতোই এবারও মনে হলো কেউ তার আঙ্গুল ধরে টান দিয়েছে। সঙ্গে সঙ্গে আম্মু তাকায়। আম্মু দেখলো একটা কালো মানুষের মতো ছায়া বারান্দায় মিশে গেল। সাথে সাথে আম্মু উঠে বারান্দায় গিয়েছিল, কিন্তু কাউকেই দেখতে পায়নি। ঘটনাটি লিখেছে নিশাত। ঘটনা দুই। আমাদের বাড়ির পেছনে একটা হিজল গাছ আছে। সেই গাছ থেকে আমার বড় আপাকে জিনে ধরেছিল। একদিন আপা ঘরে শুয়ে আছে। আমি কি মনে করে যেন জানালার কাছে গেলাম। গিয়ে দেখি সেই হিজল গাছে আপার রূপে একজন বসে আছে। এটা দেখে সেই দিন আমি অনেক জোরে এক চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে যাই। এরপর হুজুর এনে আমাদের বাড়িটি বন্ধ করা হয়। ঘটনাটি লিখেছে রাবেয়া।